বাংলার পতাকার মাঝে লাল বৃত্ত দেখে ভাবতাম এ হয়তো স্বাধীনতার নতুন সূর্য, কিন্তু তা যে ছিল সবুজ বাংলার বুকে রক্তের দাগ। চব্বিশের এই রণভূমি দেখার পর পরিষ্কার হলাম। আমি আবারও খুঁজলাম, কোথায় সে স্বাধীনতা যার গল্প শুনেছি অবিরাম। চারিদিকে আজ গুলির শব্দ, জানাই সবে ধিক্কার। বারে বার কানে ভাসে বোনদের সে চিৎকার। ক্ষমা করে দিস বোনেরা আমার, তোদের পারিনি বাঁচাতে। সেই আর্তনাদে ঘুম ভেঙে যায় মোর আজও মাঝরাতে। হঠাৎ করে হায়নার দল কোথা হতে আসিল তারা, তাদের হাতে লোহা লাঠি, মাথায় আবার হেলমেট পরা। আরে হেলমেট পরা কাপুরুষ তোরা, হায় রে ইমান হারা, অর্থের লোভে বোনদের মারিস, দেখিস না তারা কারা। তোদের কাছে নারী সে তো এক ভোগের বস্তু, তাই গায়ে দিস হাত। তাদের থেকে থাকতি দূরে যদি ভাবতি এ তো আমারই মায়ের জাত। ঠাকুমা এবার খুলল তার ছল চাতুরির ঝুলি, পুলিশ তাই করিল ভাই ছাত্র সমাজে গুলি। ও ভাই পানি লাগবে পানি, প্রতিদানে দিলি তোরা রক্তের খনি। আসিফ আকরাম সাঈদ সহ শহীদ হলো কত, কি দিয়ে সারিবি তোরা বাংলার সেই ক্ষত। ছোট্ট শিশু কি এমন দেখেছিল জানালা খুলিয়া, তার চোখ বরাবর করিলি গুলি, ফেললি মারিয়া। নৌকাসহ ডুবিল ছেলে, ছেলের কথা একবারও ভাবিলি না, নৌকার লাগি কাঁদিয়া বেড়াস, হায় রে অসুর ললনা। তোরা এতই নিষ্ঠুর, দাবি মানবি প্রথমেই মান, অযথা ঝরালি কেন এতগুলো নিষ্পাপ প্রাণ। কি এমন করেছি ভুল, চেয়েছি মোদের অধিকার, আজ আমরা ভাই বোনেরা নির্যাতনের শিকার।
আমরা ছাত্র কারো রক্ত চাই না, চাই না ক্ষমতা, দুবেলা খেয়ে বাঁচতে চাই, চাই একটু স্বাধীনতা। এ কেমন স্বাধীন দেশ, মুখ খুললেই পড়ি ফাঁদে, আজও কেন শত বাবা মা ছেলের লাশ ধরিয়া কাঁদে। মুক্তি চায় আবার বাংলা, বলতে চায় কথা, হাহাকার আর কতদিন, চাই পূর্ণ স্বাধীনতা, চাই পূর্ণ স্বাধীনতা।